সুমি, ও সুমি, বোন আমার বাড়ির পাশে খ্যাত হইলে যত সমস্যা, দুনিয়ার ঝামেলা। সুমি, এক গ্লাস পানি দে তো বোন। ও সুমি, বোন তুই কি খুব ব্যস্ত আছিস নাকি? আমার সুমিটা না সারাদিন কাজে কর্মে ব্যস্ত থাকে, কি করবো, গরিব মানুষ, বড় ভাই খাইতে দিতে পারি না ঠিক মতো। তবে হ্যাঁ, আমগোর আবু সাইদ আছে না, আমগোর আবু সাইদ শহরে অনেক বড় স্কুল কলেজে লেখাপড়া করে সে অনেক বড় শিক্ষা লাভ করব, আমাদের ভালো মন্দ খান দিব। গতবার কোরবানির ঈদে আমগোর এক প্রতিবেশী আমগোরে কিছু মাংস দিছিল, খাইছি, আবার কোরবানি আইতেছে, ইনশাল্লাহ খাবো নি। যাক, বুকের ভেতরটা কেমন যেন ভর ভর করতেছে। আমার আবু সাইদের কিছু হইল না তো? না, আমার আবু সাইদ পুরো অনেক বড় কলেজে, হ্যাঁ কিছু হইব কেন? আমার আবু সাইদের কিছু হইব কেন?
বংশাই সাহিত্য।
শোনে বোন, দে বোন এক গ্লাস পানি দে। ক্ষেতের কি অবস্থা হয়ে গেছে বাড়ির পাশে,
ওর এক সময় এক তত্ত্ব নিয়ে আয়।
বড় জ্বালা পোড়া করতেছে। শুনতেছি ঢাকায় নাকি কোঠা নিয়ে মারামারি চলতেছে, সরকার অনেক বড়, অনেক বড় বড় মাথা, আমরা গরিব মানুষ, আঙ্গুর পোলাপান চাকরি বাকরি কইরা খাইবো, হ্যাঁ আবার এই কোঠা, এই সামান্য চাকরির প্রতি লোভ করা লাগবো কে? হ্যাঁ আবার কিসের কোঠা মোঠা? বুকের ভেতরটা ঝড়বড় করতেছে। শুনছি মুগ্ধ, স্নিগ্ধ, ইসমাইল ওরা বলে মারা গেছে গুলিতে। আমার আবু সাহেবের কিছু হইল না তো? ও কি আঙ্গুর বাড়ির সামনে দিয়ে দেখি অনেকগুলো গাড়ি যাইতেছে, টেরাকও দেখা যায়। ওমা, এদিকে আঙ্গুর বাড়ির সামনে দিয়ে আইতাছে। ও তাইলে কি আমার আবু সাইদ ট্রাকে করে আইতাছে? ও ছোটকালে শুনছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আমার মনে হয় আমার ভাই ট্রাকে করে আইতাছে। ও তুমি, তোমার তো আমি চিনি, তুমি তো আমার আবু সাইদের বন্ধু। আমার আবু সাইদ কই? ওমা, তোমরাও দেখে আইসো, সবাই আইসো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ কই? কথা কও না কে? ও কি তোমরা সবাই ট্রাকে উঠতেছো কে? ট্রাক থেকে কি নামাইতেছো? এত বড় বাক্স, এই বাক্সের মধ্যে কি আছে? আমার আবু সাইদ কি বাক্স পাঠাইছে? বাক্স দিয়ে কইব? ও কি, ও কি বাক্স খুলো কে? এই বাক্সের মধ্যে কি আছে? সাদা কাপড়ে মোড়া কে? ও কি এই বাক্সের মধ্যে কি? সাদা কাপড়ে মোড়া কে?
এটা দেখি আমার আবু সাইদের মতো। না না, এটা আমার আবু সাইদ হতে পারে না। না, তোমরা অন্য কারো নিয়ে এসো, এটা আমার আবু সাইদ হতে পারে না, এটা তোমরা অন্য কারো নিয়ে এসো। আমার আবু সাইদ কই? তোমরা কি করছো আমার আবু সাইদের সাথে? বলো তোমরা কি করছো? আমার আবু সাইদের গুলি করছে কে? তোমরা আমার আবু সাইদ কোটার জন্য কি জীবন দিছে নাকি? আর আমি তো অনেক স্বপ্ন দেখছিলাম আমার আবু সাইদকে নিয়ে, অনেক স্বপ্ন দেখছি আমার আবু সাইদ অনেক বড় হইব, আমার ভালো মতো কান দিব, আমরা সুখে থাকবো। তাহলে আজকে আমার আবু সাইদের লাশ কেন? হ্যাঁ, কি অপরাধ ছিল আমার আবু সাইদের? এই কোঠা নিয়ে, কোঠা নিয়ে কিসের কোঠা? আমার আবু সাইদের জীবন তোমরা ফিরিয়ে দাও, আমার আবু সাইদের জীবন ফিরিয়ে দাও। আমার আবু সাইদের কি হয়েছে? আমার আবু সাইদ কথা কয় না কে? আমার আবু সাইদ কথা কয় না কে? আমার আবু সাইদ কথা কয় না কে? কি হলো আমার আবু সাইদের? আমার আবু সাইদ কথা কয় না কে? আমার আবু সাইদের কি হয়েছে? আমার আবু সাইদ কথা কয় না কে? আমার আবু সাইদ কথা কয় না কে?
অসম।